প্রিয় দর্শক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ধোঁয়াবিহীন কালিবিহীন ব্যাটারি চালিত লারকীর মেজিক চুলা। গ্যাসবিহীন লারকীর ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যারা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম লার্কি চুলা। বাসা বাড়িতে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। চুলাগুলো অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। যারা গ্রামে রান্না করতেছিলেন তাদের জন্য সুন্দর একটি চুলা নিয়ে চলে আসলাম। গ্রামের লার্কি চুলার মতন ধোয়া হবে না, কালি হবে না, ধোয়াবিহীন কালিবিহীন থাকছে লারকীর ম্যাজিক চুলা। চুলাটি অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করুন। যারা চুলাগুলো নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির চুলা আছে, round, single, square, single, double, update, unupdate, heat proof, সব ধরনের চুলা আমাদের কাছে পাবেন। হোটেল আইটেম আছে বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত। চুলাগুলো নিতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন।